প্রশ্ন করেছেন মেদিনীপুর নির্মলেন্দু মাইতি মহাশয়। মহারাজ প্রণাম নেবেন। হরে কৃষ্ণ। মায়াপুরে খোল ভাঙা ভাঙা খোল কোথায় আছে প্লিজ কৃপা করে বলবেন। মায়াপুরে আমাদের মহাপ্রভু জন্মস্থানের এবং মাসির বাড়ির মাঝখানে একটা মন্দির আছে রাস্তার উপরেই, শ্রীবাস অঙ্গন। শ্রীবাস অঙ্গনে খোল ভাঙা ডাঙ্গা বলে জায়গাটি রয়েছে। তারপরে মায়াপুরে আসবেন, আমি থাকলে আপনাকে দর্শন করাবো, নাহলে আমাদের অফিসে টিম রয়েছে। আপনারা যারা আমার ক্লাস শুনছেন মায়াপুরে আসবেন, আমার অফিসে দেখা করবেন, আমাদের ভক্তরা রয়েছেন। আমাদের মায়া আপনাদের মায়াপুরে কি প্রকার সহযোগিতা দরকার আমরা আপনাদের সেবায় রয়েছি। মায়াপুরে কমপক্ষে আমরা আপনাকে সহযোগিতা করতে পারি। রিপন দাস সৌদি থেকে প্রশ্ন করেছেন, হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে হাজার কোটি প্রণাম। বাপরে, এত প্রণাম। আমার কথা, আমি প্রতিদিন জপ করি, গীতা পড়ি, কিন্তু একাদশী থাকি। আমি ভগবানের নিরামিষ খেতে পারি না, কারণ আমি দেশের বাইরে থাকি, মুসলিমদের তো, তাহলে কি ভাগ ভগবানের কৃপা লাভ হবে না? কি কৃপা লাভ করতে চাইছেন সেটা একটা বড় কথা। কি কৃপা লাভ করতে চাইছেন? ভগবান গীতায় বলেছেন নেহাবি ক্রমণা স্বস্তি পত্তাবায় নবদ্যতে। যতটুকু তুমি করতে পারো করো। নিরামিষ না খেতে পারলে গীতা পড়ুন, হরিনাম করুন। গীতা পড়লে মুসলিমরা খুশি হয়। তারা বলে যে আমরা আমাদের ধর্মশাস্ত্র প্রতিদিন পড়ি, নামাজ পড়ি, মন্দিরে যাই, মসজিদে যাই, তোমরা করো না কেন? আমি দেখেছি, আমি সৌদি যাইনি, কিন্তু বাহরিন, মিডল ইস্টগুলোতে গেছি, বাহরিন, কাতার, দুবাই মানে আবুধাবি, ওমান। আমি আবার যাচ্ছি আগামী আগামী তেরো তারিখে আমি বাহরিনে যাচ্ছি, বাহরাইন। ওখানে তেরো তারিখ থেকে আমরা চৌদ্দ তারিখ ওখানে স্নান পূর্ণিমাতে আমরা স্নান যাত্রার অনুষ্ঠান গ্রহণ করব। আমি এবং শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ দুজন আমরা বাহরাইনে যাচ্ছি। এখান থেকে তেরো তারিখ আমাদের যাত্রা, চৌদ্দ তারিখে হ্যাঁ তেরো তারিখে পৌঁছাবো, চৌদ্দ তারিখ স্নান যাত্রা, চৌদ্দ, পনেরো, ষোলো, সতেরো, হ্যাঁ চার পাঁচ দিন থাকবো। আঠারো তারিখে ওখান থেকে আমরা ইউএই United Arab Emirates, Dubai, Sharjah, Abu Dhabi, Al Quoz, Al Fujairah, Al Ain, এসব জায়গাগুলো আমরা ঘুরব। তা সব জায়গায় গেছি তো তারা খুব খুশি হয় যে এরা যে ধর্ম মেনে চলছে। তা আপনি গীতা পড়বেন এবং হরিনাম করুন এবং যতটুকু সম্ভব পারবেন, বাকি যদি কতটুকু কি করতে পারেন সেইটুকুই করবেন। হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম। প্রশ্ন করেছেন সান্ত্বনা মাইতি হাওড়া থেকে, তারক ব্রহ্ম সনাতন কি? তারক ব্রহ্ম ভগবানের নাম, ভগবানের নাম, ব্রহ্ম হচ্ছে ভগবানের নাম, তারক ব্রহ্ম ভগবানের একটা নাম। রিপন বিশ্বাস প্রশ্ন করেছেন, সাধু আর বৈষ্ণবের মধ্যে পার্থক্য কি? সাধু হচ্ছে সবাই, লাল কাপড় পরলেই সাধু, সে নির্বিশেষবাদী সাধু, মায়াবাদী সাধু, বিভিন্ন রকম তিলক দেখবেন, এই সোজা তিলক, এইরকম তিলক। বৈষ্ণব হচ্ছে যারা ভগবান বিষ্ণুর উপাসনা করেন, সবিশেষবাদী বৈষ্ণব। বিষ্ণুর ভক্তদেরকে বলা হয় বৈষ্ণব। তো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে মহাপ্রভু বলেছেন নাম সংকীর্তন বৈষ্ণব সেবা, সাধু সেবা বলেননি। যিনি নাম দুই কর শীঘ্রভাবে শ্রীকৃষ্ণ চরণ, বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই কর শীঘ্রভাবে শ্রীকৃষ্ণ চরণ। তো নাম করবেন, আর নাম যারা করেন তাদের সেবা করবেন, তাহলে নামের প্রতি রুচি হবে, বৈষ্ণব সেবা করবেন। তো সাধু লাল কাপড় পরলেই সব সাধু। হ্যাঁ, রামকৃষ্ণ মঠের সাধু আছে, তারা বৈষ্ণব না। এখন তো খ্রিস্টানরাও লাল কাপড় পরছে, অনেক জায়গায় দেখেছি, কিভাবে আমাদেরকে টানার জন্য।
শিবের ভক্ত, তারপরে অন্যান্য সব লাল কাপড় পরলেই সাধু। লাল কাপড় একটা ফোঁটা লাগিয়ে দিয়ে ত্রিশূল নিয়ে হাতে ঘুরবেন বা ব্যাগ নিয়ে ঝোলা নিয়ে বা কমণ্ডল নিয়ে। কিন্তু বৈষ্ণব হচ্ছেন কেবল বিষ্ণুর উপাসক, কৃষ্ণের ভক্ত, বিষ্ণুর ভক্ত।